নবিস দেখে এসেছেন মেহাজা রাত্রে যে জেনাকারী পুরুষ আর নারীর শাস্তি দেখেছেন স্পেশাল একটা চুলা জাহান্নামের ভিতরে স্পেশাল একটা চুলা বানিয়েছেন আল্লাহ যার নিচের দিকটা এরকম প্রশস্ত মাথাটা চিকন নিচ থেকে আগুন দাউদাউ করে জ্বলছে আর এই আগুনের সাথে সাথে মানুষগুলো লাফিয়ে উঠছে আগুন নিচে নেমে যাচ্ছে মানুষগুলো নিচে নেমে যাচ্ছে আবার দাউদাউ করে আগুন আবার মানুষগুলো উপরে উঠছে এটা ওদের শাস্তি দেখেছেন যারা এই এবং লিপ্ত আছে আর আপনাকে আমি বলে রাখি শুধু সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় বরং ওই যে আপনি কথা বলছেন ওই যে কফি খাচ্ছেন হাতে স্পর্শ করছেন চুল ধরছেন জড়িয়ে ধরছেন প্রেমপত্র লিখছেন সবই জেনে টোটালি এই প্রতিটা কাজ স্ত্রীর সাথে করলে প্রত্যেকটা কাজের বিনিময়ে কি পাবেন আপনি আর এই প্রতিটা কাজ আপনি ওর সাথে করলে আপনি কাজের বিনিময় জাহার নামের দিকে যাচ্ছে শুধু এভাবে স্পর্শ করা গায়ের মাহারা মেয়েকে এভাবে স্পর্শ করা একটা হারিসান নবীজি বলেছেন মাথার মধ্যে লোহার পেরেক বসানোর চাইতে বেশি জঘন্য কাজ মানে একবার করে স্পর্শ করার শাস্তি হচ্ছে মাথায় আল্লাপাক লোহার পেরেক বসাবে